হ্যালো আমার কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ গল্প নিয়ে হাজির হয়ে গেলাম, শ্বশুর এবং পুত্রবধূ। বন্ধুরা, আমার স্বামী তো আমাকে বিয়ে করেছে, সেটা হচ্ছে খাতা এবং কলমে। আমার স্বামী সে ঠিকই আমাকে কবুল বলেছে, কিন্তু সে আমার সঙ্গে সারাটা জীবন কাটাতে পারেনি। সে আমাকে ছেড়ে পেটের দায়ে ওই দূরপ্রবাসে চলে গেছে। এইদিকে বন্ধুরা, শ্বশুর প্রতিনিয়তই আমার দেখাশোনা করেই যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা বিনোদন খুঁজতেছ, টুইস্ট ইন্টারেস্টিং অনেক গল্প আছে আজকের এই গল্পটিতে। তো আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবে এবং যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে, কেননা তোমাদের একটা কমেন্টে আমরা অনেক উৎসাহ পাই। যাই হোক বন্ধুরা, তাহলে শুরু করতেছি। বন্ধুরা, আমার নাম হচ্ছে মালতী বেগম। আমার বিয়ে হয়েছে মাত্র 6 মাস হয়েছে। বন্ধুরা, আমার স্বামী সে এতদিন দেশেই একটা ছোটোখাটো একটা দোকান দিয়েছিল, কিন্তু এই দোকান দিয়ে তার কোনো কিছুই হচ্ছে না। এদিকে আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর সঙ্গে তাদেরও সম্পর্ক খুব একটা বেশি ভালো না। কেননা বন্ধুরা, আমার শ্বশুর মশাই সে আর একটা বিয়ে করেছিল। আসলে আমার স্বামীর যে আপন মা ছিল, আসল মা, সে ছোটবেলায় মারা গেছে। তখন আমার শ্বশুর আর একটা বিয়ে করেছিল এবং শ্বশুর আর একটা বিয়ে করার কারণে আমার স্বামী শ্বশুরের সঙ্গে খুব রেগে যায়, আর তখন থেকেই তাদের বাপ ছেলের ভিতরে একটা দূরত্ব তৈরি হয়। আমার স্বামী একটা আলাদা টিনের ঘর করে সে আলাদাই থাকে, আর আমার শ্বশুরের নিজস্ব বাড়ি আছে এবং দুতলা বাড়ি, দালান কোঠা দুতলা বাড়ি। তো আমার স্বামী তার দোকানটা বিক্রি করে এবং কিছু টাকা ব্যাংক থেকে লোন নিয়ে ঋণ করে সে বিদেশে চলে গেছে। তো সে বিদেশে যাওয়ার পর বন্ধুরা, যে জায়গায় তার কাজ হওয়ার কথা ছিল সে সেই জায়গায় কাজের সন্ধান এখনও পায়নি। তাতে কি, সেও এখানে বসে বসে খাচ্ছে, কিন্তু ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই সে কাজ পাবে। কিন্তু এদিকে আমার ঘরে বাজার হাট করার মতো তেমন কোনো টাকা পয়সা ছিল না। আমি আমার বাপের বাড়ি থেকে, আমার মার কাছ থেকে, বাপের কাছ থেকে কিছু টাকা নিয়ে আসতাম, নিয়ে এভাবে সেভাবে ওভাবে চলতাম। আমি আমার বাড়িতে একাই থাকতাম। এই জন্য আমার একটা বোনের ছেলে, তার বয়স 10 বছর, সে ক্লাস 6-এ পড়াশোনা করতেছে। ওর নাম হচ্ছে ফারিন। তো ফারহান আমার এখানে থাকে, লেখাপড়া করে আমার সঙ্গেই। সারাদিন বাসার ভিতরে না একা একা আমার ভালো লাগে না, তো ফারহান আমার সঙ্গেই থাকে, আমার সঙ্গেই সব কাজ কাম সব কিছু করে। তবে বন্ধুরা, এইবার দেখতে পারতেছি আমার স্বামী বিদেশে যাওয়ার পর থেকেই আমার শ্বশুরমশাই সে আমার প্রায় সময় আমার দেখাশোনা করে, আমি কি করি, হ্যাঁ, সে আমাকে ভীষণ জিজ্ঞাসাবাদ করে, আমাকে আদরও করে। বলতে গেলে এক প্রকার সে আমাকে ফলো করতেছে বিভিন্নভাবে, আমার খোঁজখবর নিচ্ছে। শুনলাম আমার শাশুড়ি নাকি বেশ কিছুদিনের জন্য সে তার বাপের বাড়িতে গেছে। এদিকে শ্বশুর আমাকে বলতেছে, বৌমা তুমি কি খাচ্ছ, কি করতেছো, আমি তো কোনো কিছুই বুঝতেছি না, ও কি টাকা পয়সা পাঠাচ্ছে? আমি বললাম, বাবা ও তো বিদেশে গেল ঠিকই, কিন্তু এখনো কোনো কাজে জয়েন করতে পারে নাই, আসলে টাকা পয়সা দিচ্ছে না, সংসার চালাতে একটু কষ্ট হচ্ছে। তখন শ্বশুর আব্বা আমাকে বলল, বৌমা তুমি কেন কষ্ট করবে, তুমি আজকে থেকে আমার বাসায় থাকবে। আর শোনো, এই টিনের গবটা খালা মেরে দাও। শুনো, যেই পর্যন্ত আমার ছেলে জামাল বিদেশ থেকে না আসছে তুমি ততদিন না হয় আমার কাছেই থাকো। আমি বললাম, শ্বশুর আব্বা এটা কি ঠিক হবে? আমার স্বামী যদি এটা জানতে পারে তাহলে বেচারা হয়তো রাগ করবে, তাছাড়া আমি তাকে ছাড়া এমনটা করতে পারবো না। তখন বন্ধুরা, আমি বিকালবেলা আমার স্বামীকে কল দিলাম, দিয়ে বললাম, ওগো আমার শাশুড় তো বলতেছে যে তার সঙ্গে নাকি থাকার জন্য, শাশুড়ি মা কয়েকদিনের জন্য সে তার বাপের বাড়িতে গেছে, বাবা আমাকে প্রায় সময় ডাকে, তাছাড়া আমার টিনের ঘরে থাকতে এমনিতেও ভালো লাগে না, কি করব বলো তো? তখন আমার স্বামী আমাকে অনুমতি দিল, ঠিক আছে যাও, কোনো সমস্যা নাই, হ্যাঁ আর একটু নিজের খেয়াল রেখো, রান্না বান্না করে খাওয়া দাওয়া করো। আমি বললাম ঠিক আছে। তখন বন্ধুরা, আমি স্বামীর অনুমতি নিয়ে আমি আমার শ্বশুরের কাছে গেলাম। শ্বশুরের কাছে যাওয়ার পর শ্বশুর প্রায় সময় আমাকে নিয়ে শপিং করতে যেত এবং বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে আমাকে নিয়ে খাবার খেতে যেত। বিশেষ করে আমাকে নিয়ে দামি দামি চাইনিজ রেস্টুরেন্টে যেত, দামি দামি খাবার আমাকে খাওয়াতো এবং আমাকে প্রায় সে ওই গহনার দোকানে নিয়ে যেত, সেখানে সোনার গহনা দিত, হাতের বালা, চেইন, স্বর্ণের চেইন, কোনো কিছু বাদ রাখতো না। তাছাড়া আমাকে প্রচুর পরিমাণে টাকা দিত। আমি শ্বশুরের মশাইয়ের আমি বললাম, বাবা আপনি আমাকে এত কিছু দিচ্ছেন, এত আদর করেন, কিন্তু আপনার ছেলেকে এত আদর করেন না কেন? তখন শ্বশুর আব্বা আমাকে বলতেছে, বৌমা আমি তোমার শাশুড়ি মাকে বিয়ে করে এনেছিলাম ওকে মানুষ করার জন্য, কিন্তু তখন আমার ছেলে ভুল বুঝে আমাকে, সে আমাকে ভুল বুঝে আমার থেকে সে আলাদা হয়ে যায়। আমি ওকে কখনো আসলে কখনো খারাপ চোখে দেখি না, আমার ভালোবাসা সবসময় ওর সঙ্গে থাকে। আমি ওকে টাকা পয়সা দিতে চাইলেও ও আসলে টাকা পয়সা নিতে চায় না। কিন্তু বৌমা, এতে তোমার তো আর কোনো সমস্যা নেই, তুমি তো আমার টাকা পয়সা নিতেই পারো, তুমি আমার পুত্রবধূ, আমি তোমাকে এইটাই জানি, আর কোনো কিছু জানি না। আমি বুঝলাম বাবা সে অনেক ভালোবাসে আমাদেরকে, অনেক সম্মানও করে। তো যাই হোক বন্ধুরা, আমি বাবার দলান ঘরে থাকা শুরু করে দিলাম। বাবা প্রায়ই আমাকে শপিংয়ে নিয়ে যেত, আমাকে টাকা দিত, টাকা পয়সা কোনো কিছুর অভাব রাখতো না আমাকে। একদিন বাবা বলতেছিল তার নাকি মাথা ব্যথা করতেছে। তখন আমি বাবাকে বললাম ওষুধ খাইয়ে দিব। বাবা আমাকে বলতেছে আমি তো ওষুধ খাই না রে মা। কি বলতো, ওষুধে আরো অনেক বেশি সাইড এফেক্ট থাকে, তাছাড়া এই সমস্ত ওষুধ খেয়ে আমার আরও সমস্যা বেড়ে যাচ্ছে। তখন আমি ভাবলাম যে শ্বশুর আব্বাকে মাথা একটু মালিশ করে দেই, ভালো হয়ে যাবে। আমি একটু রসুন গরম করে, একটু সরিষার তেল গরম করে, হ্যাঁ, শ্বশুর আব্বাকে নিয়ে তার কপালে, তার হাতের তলায়, পায়ের তলায়, তার কোমরে সব জায়গায় মালিশ করে দিলাম। দেওয়ার কিছুক্ষণ পর আমার শ্বশুর বলতেছে, বৌমা তোমার হাতে তো দেখতেছি বাহ বেশ জাদু আছে, তোমার হাতে ছোঁয়া পেতে না পেতেই আমার মাথা একেবারে পুরো ভালো হয়ে গেছে। আমার শ্বশুর তখন বেশ খুশি হলো, খুশি হয়ে আমাকে আরও টাকা দিল। আমি এইভাবে দিনের পর দিন আমার শ্বশুরের আরও সেবা যত্ন শুরু করতে লাগলাম। কেননা আমি শ্বশুরের যত কাছাকাছি যাই, শ্বশুরকে যত সেবা করি, শ্বশুর আমাকে আরও বেশি তত যেন তিনি টাকা পয়সা দেন। আর এইভাবে সে আমার মনে জায়গা করে নিয়েছে। একদিন শ্বশুর আমাকে বলতেছে, বৌমা আজকে না শরীরটা একদমই ভালো লাগতেছে না, একটু শরীরটা টিপে দিবে? আমি শ্বশুরের সেদিন পুরো হাত পা টিপে দিয়েছিলাম। তারপর শ্বশুর আমাকে বলল, বৌমা তুমি তো সবসময় আমার হাত পা টিপে দাও, আজকে আমি তোমাকে একটু টিপে দিব। তুমি সারাদিন আমার কত খেয়াল রাখো, হ্যাঁ আমি তো বৌমা তোমার কোনো খেয়ালই রাখতে পারলাম না। আমি তখন শ্বশুর আব্বাকে বললাম, বাবা আপনি যে কি বলেন না, আরে আপনি তো আমার খেয়াল রাখতেছেন, এই যে আপনি সারাক্ষণ আমার খেয়াল রাখতেছেন, এই আমাকে টাকা পয়সা দিচ্ছেন, শপিং করাচ্ছেন, মার্কেট করাচ্ছেন, এইটা কি কোনো অংশে কম নাকি? তখন আমার শ্বশুর আব্বা আমাকে বলে উঠল, না রে বৌমা, এইটা আর তেমন কি। দেখো বৌমা, আমি তোমার সেবা যত্ন একটু অন্যভাবে করতে চাই। তাছাড়া তোমার স্বামীও, আমার ছেলেটা এখন বিদেশে চলে গেছে, এইভাবে তোমার থাকতে খুব কষ্ট হয়। আমি বুঝি বৌমা, পেটের দায়ে মানুষকে কত কিছু করতে হয়। তবে বৌমা, তোমার কোনো সমস্যা নেই। আমি তখন বন্ধুরা শুয়েছিলাম, আমার বাবা আমার পা, আমার হাত সে খুব সুন্দরভাবে টিপে দিয়েছে, খুব সুন্দরভাবে। তাছাড়া আমার চুলগুলো খুব ভালোভাবে নেড়ে দিয়েছিল সেদিন, এবং আমার চুলের মুঠিগুলো বেঁধে দিয়েছিল। শ্বশুর আব্বা আমার খুব খেয়াল রাখতেছে, আমার খুব সেবা করতেছে। আমি ভাবলাম, আজকাল তো এরকম শ্বশুর একদম হয়ই না, হ্যাঁ, এরকম শ্বশুর তো দেখাই যায় না। যেই জায়গায় শ্বশুর এবং পুত্রবধূ তাদের কথাই হয় না ভালো করে, সেই জায়গায় আমার শ্বশুর আমার স্বামীর চেয়েও বেশি দায়িত্ব পালন করতেছে। সে আমাকে বাজারে নিয়ে যাচ্ছে, মার্কেট করাচ্ছে, আমার কি পছন্দ অপছন্দ সেইটা আমাকে কিনে দিচ্ছে, আমার হাতে টাকা পয়সা দিচ্ছে, আমার সেবা যত্ন করতেছে। এরকম শ্বশুর পাওয়া যায় না। আসলে বন্ধুরা, আমি আমার স্বামীকে বিয়ে করার পর থেকেই আমার জীবনে একটা অভাব চলতেছিল। আমি ভালো কোনো জিনিস খেতে পারতাম না, টাকার অভাবে ভালো একটা কাপড় চোপড় কিনতে পারতাম না। কিন্তু আমার শ্বশুর একটু বড় লোক ছিল, কেননা সে একজন সরকারি অফিসার ছিল, কর্মকর্তা ছিল। সে অনেক টাকা ইনকাম করে, তাছাড়া সে প্রতি বছর পেনশন পায়। তার আসলে টাকা পয়সা নিয়ে তেমন একটা কোনো সমস্যা নেই। আমার শ্বশুর আমাকে প্রচুর টাকা দেয়। তো বন্ধুরা, একদিন আমার বাবার বাড়িতে আমার মা, সে খুব অসুস্থ, তার খুব শরীর খারাপ এবং অপারেশন করতেই হবে, অনেক টাকার প্রয়োজন। আসলে এদিকে আমি আমার স্বামীকে বলতেছিলাম, ওগো, আমার মায়ের তো অপারেশন করতে হবে, অনেক টাকার প্রয়োজন, এখন কি করব বলো তো, আর কার কাছে যাব? কোনো কিছুই যেন কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না। ওদিকে আমার স্বামী বেচারা বিদেশে আছে, কিন্তু সে একজন দালালের মাধ্যমে গেছে। সেই দালালটা খুব একটা বেশি সুবিধা লোক না, খুব খারাপ লোক। আমার স্বামী দিনের পর দিন সে বিদেশে কাটাচ্ছে, কিন্তু কোনো বেতন টেতন পাচ্ছে না। এদিকে শ্বশুরের টাকায় আমি চলতেছি। আমার মায়ের অপারেশন করতে প্রায় অনেক টাকা লাগে, প্রায় 4 লাখ টাকার মতো। শ্বশুরের কাছে অবশ্য এত টাকা আছে, কিন্তু হঠাৎ করে শ্বশুরের কাছে এত টাকা চাইবো, সে আবার কোনো কিছু মাইন্ড করে কিনা বা কোনো কিছু মনে করে কিনা বা কি বলে আমি তার কাছে এত টাকা চাইব, আমি কোনো কিছুই তখন বুঝতে পারতেছিলাম না। আমার মাথায়ও সেদিন কোনো কিছু ঢুকতেছিল না, কেমন করে একটা মানুষের কাছে হঠাৎ করে এত টাকা চাই বলেন তো। তখন বন্ধুরা, আমার স্বামীর কাছে শেষ চেষ্টা করেও আমি পারলাম না। তখন বাধ্য হয়েই আমি ভাবতেছি শ্বশুরের কাছে যাব। গিয়ে দেখি শ্বশুর বারান্দায় বসে আছে। শ্বশুরের কাছে একবার আমি যাচ্ছি, আবার আসতেছি। কিভাবে বলি শ্বশুরকে কোনো কিছু বুঝতেছি না। শ্বশুর আমার যাওয়ার শব্দ শুনে সে বুঝে ফেলেছে যে আমি তার রুমে গিয়েছি। তখন শ্বশুর আমাকে বলতেছে, কিরে মা ফুলমালা, কোনো কিছু বলবি নাকি? তখন আমি বাবাকে বললাম, না বাবা, ইয়ে তেমন কোনো কিছু না, আসলে আপনাকে একটা কথা বলার ছিল, যদি আপনি কোনো কিছু মাইন্ড না করেন। শ্বশুর আব্বা তখন আমাকে বলল, আরে আমার পুত্রবধূ ফুলমালা, সে আমার কাছে কোনো কিছু চাইবে, আমাকে কোনো কিছু বলবে, আর আমি এটা কি মাইন্ড করতে পারি নাকি? হ্যাঁ, আরে পাগল, আমি মাইন্ড করবো কেন? বৌমা, তোমার কি চাই আমাকে তুমি নির্দ্বিধায় বলে ফেলো। তখন আমি বাবাকে বললাম, বাবা, জানি না আপনার কাছে বিষয়টা বলা ঠিক হবে কিনা, তাছাড়া আমি এই বাড়িতে নতুন হয়ে এসেছি, আপনার পুত্রবধূ, কিন্তু বাবা আমি তো আপনাকে সেরকমভাবে এখনো কোনো কিছু দিতেই পারিনি, ভালো করে আপ্যায়নও আপনাকে করতে পারিনি। আপনি তো আমাকে একটার পর একটা জিনিস আমাকে দিয়েই যাচ্ছেন, কখনো শপিংয়ে নিয়ে যাচ্ছেন, কখনো টাকা নিয়ে যাচ্ছেন। আসলে বাবা, আমি একটা বড় বিপদে আছি, আমার মায়ের একটু অসুস্থ হয়েছে, একটা বড় অপারেশন করতে হবে। আসলে মায়ের দীর্ঘদিন যাবৎ পেটে পাথর হয়ে আছে, এটা অপারেশন করতে গেলে বেশ কিছু টাকা লাগবে। কিন্তু বাবা, আমার আব্বার কাছে এত টাকা নেই। তাছাড়া আপনার ছেলের কাছেও আমি টাকা চেয়েছিলাম, সে এখনো বিদেশে গেছে, কিন্তু এখনো গিয়ে কোনো কাজে ঢুকতে পারে নাই। তার কাজে ফিরতে ফিরতে আরো 2 মাসের মতো সময় লাগবে। সে ওখানে বসে বসে খাচ্ছে। বাবা, এখন আমি কি করে বলেন তো, কার কাছে চাইবো এতগুলো টাকা? তখন শ্বশুর আব্বা আমাকে বলতেছে, বৌমা, কি যে বলো না তুমি, এই যে আমি তোমার শ্বশুরমশাই কি মরে গেলাম নাকি? হ্যাঁ, আমি থাকতে তুমি কার কাছে টাকা চাইবে বলো তো? হ্যাঁ, আমি তো এখনো বেঁচে আছি নাকি? তোমার কত টাকা লাগবে তুমি আমার কাছে বলো। আর শোনো, এই টাকা তোমাকে দিতে হবে না, কোন দিন লাগবে আমাকে শুধু সেই খবরটা জানাও। তখন আমি শ্বশুর আব্বাকে বলতেছি, বাবা, আপনি কারণ ছাড়াই আমাকে এতগুলো টাকা দিবেন? আসলে বাবা, আপনার মতো তো কেউ এইভাবে আমাকে কখনো এতগুলো টাকা দেয় নাই। সত্যি বাবা, আপনি সবার চাইতে অনেক বেশি আলাদা, আপনার সঙ্গে কারো তুলনা হয় না। তখন আমার শ্বশুর আব্বা বলতেছে, আরে সমস্যা নাই, নাও আমি তোমাকে টাকা এখনো দিচ্ছি। তখন আমি শ্বশুর আব্বাকে বলেছিলাম একটা কথা, আর সেই কথাটাই যেন আমার জীবনে সবচাইতে বড় কাল হয়ে দাঁড়িয়েছে। আমি তখন শ্বশুর আব্বাকে খুশির টেলায় বলে দিয়েছিলাম, বাবা, আপনার যখন যা কিছু লাগবে আমার কাছে আপনি বলবেন একটাবার।
আমি আমার জীবন দিয়ে হলেও আমি চেষ্টা করব আপনার সেই জিনিসটা আপনাকে দেওয়ার জন্য, বা আমার যদি স্বার্থে থাকে, আমার আয়ত্তের ভিতরে থাকলে আমি আপনাকে সেইটা দিব। শ্বশুর আব্বা তখন আমাকে বলেছিল, বৌমা তুমি কি সত্যি আমাকে দিবে? হ্যাঁ, যদি তোমার কাছে কোনো কিছু চাই। তখন আমি বাবাকে প্রমিস করেছিলাম। আমার শ্বশুর আব্বা আমাকে বলেছিল যে তুমি দিবে কি না আমাকে প্রমিস করো। আর তখন আমি এই 4 লাখ টাকা আমার হাতে পেয়েছিলাম এবং এই টাকাটা হাতে পেয়ে আমি অনেক খুশি হয়েছিলাম এবং খুশি হয়ে আমি শ্বশুর আব্বাকে বলেছিলাম, হ্যাঁ শ্বশুর আব্বা, আপনি যখন আমার কাছে যা চাইবেন আমি আপনার কাছে তাই দিব, এই আপনাকে প্রমিস করলাম। তখন যে আমি প্রমিস করেছিলাম বন্ধুরা, আসলে আমি এটা নিজেও জানতাম না যে আমি এটা কি প্রমিস করেছি, আমি কি দেব শ্বশুর আব্বাকে। যাই হোক, আমি তখন প্রমিস করে ফেলেছিলাম। আমি আমার মায়ের কাছে এই টাকাগুলো দিয়ে রাতের বেলা আমি বাড়ি ফিরলাম। শ্বশুর আব্বা দেখি আমার জন্য একেবারে রেডি হয়ে আছে। আমি বাবাকে বললাম, বাবা আপনি কি রাতের খাবার খেয়েছেন? তখন আমার শ্বশুর আব্বা বলতেছে, না বৌমা, এখনো খাইনি, তোমার আশায় আছে তুমি কখন বাড়ি আসবে। যাই হোক, তুমি এসেছো ভালোই হয়েছে। বৌমা এই দেখো, এখানে রান্না করা সব কিছুই আছে, তুমি আজকে আমাকে নিজের হাতে খাইয়ে দিবে। তখন আমি শ্বশুর আব্বাকে বলেছিলাম, বাবা এইটা কি বলতেছেন আপনি? আপনি এতদিন তো আপনার হাত দিয়ে খেয়েছেন, আজকে আবার আমার হাত দিয়ে কেন খেতে চাচ্ছেন? তখন শ্বশুর আব্বা আমাকে বলল, বৌমা এতদিন তো নিজের হাতে খেয়েছি, আর আজকে থেকে তুমি আমাকে খাইয়ে দিবে, আর এটাই আমি চাই। তখন আমি ভাবলাম, শ্বশুর আব্বা আমার এত খেয়াল রাখে, আমাকে এত কিছু সে দেয়, নিজের মেয়ের মতো ভালোবাসে, আমার কাছে সে শুধু খাবারটাই তো চেয়েছে, আমি তাকে যেন খাইয়ে দেই, আর তো বেশি কিছু চাই নাই। তখন আমি তাকে নিজের হাতে খাইয়ে দিলাম। বন্ধুরা, খাইয়ে দেবার পর রাতে সে আমাকে বলল, বৌমা তোমাকে একটা কথা বলতে চাচ্ছি। আমি শ্বশুরমা আব্বাকে বললাম, জি আব্বা বলেন না কি বলবেন? আরে আপনি আমাকে শুধু আদেশ করেন, এইভাবে বলতেছেন কেন আপনি? তখন শ্বশুর আব্বা আমাকে বলতেছে, বৌমা ওই যে সুকেসে দেখো একটা লাল বেনারসি শাড়ি আছে আর একটা ব্লাউজ আছে, তুমি আজকে এখন এই শাড়িটা ব্লাউজটা তুমি পরো, আর এখানে কিছু সোনাদানা গহনা আছে, গলার হার আছে, তাছাড়া কিছু চুড়ি আছে, তুমি এইসব কিছু পরো। এইসব কিছু পরলে আজকে আমি তোমাকে দেখব যে তোমাকে কতটা সুন্দরী লাগে। আমি শ্বশুর আব্বাকে বললাম, বাবা এটা আপনি কি বলতেছেন? আমি বিয়ের লাল বেনারসি শাড়ি এইটা কেন পরব? তখন আমার শ্বশুর আব্বা বলল, আমাকে নাকি সে লাল বেনারসি শাড়ি পরে দেখতে চায়। শ্বশুর আব্বার এমন অদ্ভুত চাওয়া, এমন অদ্ভুত কর্মকাণ্ড দেখে আমি নিজেই অনেকটা অবাক হয়ে পড়লাম যে আমার শ্বশুর আব্বা এটা কি বলতেছে। সে আমাকে হঠাৎ করে লাল বেনারসি শাড়ি পরে আমাকে দেখতে চাচ্ছে। তার কর্মকাণ্ড, তার কার্যকলাপ আমার কাছে কোনো কিছুই স্বাভাবিক মনে হলো না। যাই হোক, একটা মানুষ আমার এত হেল্প করেছে, সে এইটুকু আশা করেছে আমার কাছে শুধু একটা লাল বেনারসি শাড়ি আর একটা ব্লাউজ পরে তাকে একটু দেখাতাম তো, এইটুকুই তো সে খুশি। আর আমি তাকে আর মানা করি নাই। তারপর বন্ধুরা, আমি একটা সুকেশ থেকে লাল বেনারসি শাড়ি, একটা লাল ব্লাউজ আর হচ্ছে কিছু গহনা পরে আমি আমার শ্বশুর আব্বার রুমে আসলাম। তখন শ্বশুর আব্বা আমাকে বলল, বৌমা তুমি এই খাটের উপর বসো। তারপর আমি বসলাম। শ্বশুর আব্বা আমার শরীরে সে পারফিউম মেখে দিল। পারফিউম মেখে দিয়ে সে আমাকে বলতেছে, বৌমা তুমি একটু ঘুমটাটা ঘুরে দাও, আমি তোমার ঘুমটাটা খুলবো। সে আমার ঘুমটাটা খুলে দিয়ে বলতেছে, বাহ, আমার পুত্রবধূকে তো বেশ সুন্দর লাগে। হ্যাঁ, তুমি এত সুন্দর, আসলে তুমি যখন বিয়ে করেছো আমার ছেলেকে, আমি তো তোমাকে দেখিনি কেমন লাগে তোমাকে বউ সাজে। আমার ছেলে তোকে পালিয়ে বিয়ে করেছে, এই জন্য আমি তোমাকে ওইভাবে দেখতে পারিনি। আজকে তোমাকে দেখলাম, সত্যি বৌমা তুমি অনেকটা পরী। আমার শ্বশুর আব্বার এমন অদ্ভুত চাওয়া এর আগে আমি আর এইরকম কোনো মানুষ দেখি নাই। সে তার পুত্রবধূকে একটা লাল বেনারসি শাড়ি পরিয়ে, ব্লাউজ পরিয়ে খাটের উপর বসিয়ে রেখেছে। একটু পরে আমি খেয়াল করলাম আমার শ্বশুর সে একটা পাঞ্জাবি, একটা শেরওয়ানি পরে এসেছে। এসে মানে আমার স্বামীর মতো পরে এসেছে। আমি শ্বশুর আব্বাকে বললাম, বাবা এটা আপনি কি করলেন? আপনি তো দেখতেছি একেবারে জামাইয়ের সাজে সেজে এসেছেন। তখন শ্বশুর আব্বা আমাকে বলল, হ্যাঁ বৌমা, তুমি যখন বউয়ের সাজে সেজে আছো খাটে, তখন আমি কি একটু বরের সাজ সাজতে পারি না? আমার শ্বশুরের এরকম অদ্ভুত চাওয়া আমি কোনো কিছুই বুঝতেছিলাম না। তখন আমি শ্বশুর আব্বাকে বললাম, হ্যাঁ আপনাকে তো বেশ দারুণ লাগতেছে, খুব সুন্দর লাগতেছে, না আপনাকে বেশ ভালোই মানিয়েছে। তখন আমার শ্বশুর আব্বা আমাকে বলল, বৌমা আজকে তোমার সঙ্গে এই রুমে আমরা দুজন বাসর রাত করব। আমি হঠাৎ করে বসা থেকে উঠে পড়লাম। হোয়াট, এটা আপনি কি বলতেছেন আব্বা? শ্বশুর আব্বা, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমি আপনার ছেলের স্ত্রী। দেখেন, আমার স্বামী যদি জানতে পারে তাহলে কিন্তু এটা খুব খারাপ হয়ে যাবে। পরক্ষণেই আমার শ্বশুর আব্বা আমাকে বলতেছে, ঠিক আছে, তুমি যদি তোমার স্বামীকে জানাতে চাও তাহলে জানিয়ে দাও। তখন আমি বাবাকে বললাম, বাবা, এটা কিন্তু আপনি আমার সঙ্গে ভীষণ অন্যায় করতেছেন। দেখেন, এইটা কিন্তু একদমই ঠিক না। তাছাড়া আমি আপনাকে বিশ্বাস করি বাবা, আপনার একটা চাওয়া ছিল, অপূর্ণ ইচ্ছা ছিল যে আমি যেন লাল বেনারসি শাড়ি পরে আপনাকে দেখাই। শ্বশুর আব্বা, আমি আপনার সেই চাওয়াতেই আমি লাল শাড়ি পরেছি। তার মানে এই না যে আপনি আমাকে পুত্রবধূ হিসেবে মেনে নেবেন। দেখেন আব্বা, এটা কিন্তু একদমই ঠিক না, একদমই উচিত না। আমার শ্বশুর আব্বা তখন আমাকে বলতেছে, বৌমা, তুমি মনে হয় ভুলে গেছো, তুমি দুপুরবেলা আমাকে বলেছিলে আমি তোমার কাছে যা চাই, আমার যা ইচ্ছে করে তুমি আমার সেই মনের আশা পূরণ করবে, কোনো সময় কোনো কিছু আমাকে বারণ করবে না। তুমি আমাকে সেটা প্রমিস করেছিলে। বৌমা, তুমি কি তোমার প্রতিজ্ঞা ভুলে গিয়েছ? আমি বাবাকে বললাম, বাবা, সেইটা আমি বলেছি আপনি আমার কাছে অন্য কোনো কিছু চাইলে, কিন্তু বাবা আপনি যেটা আমার কাছে চাচ্ছেন এটা সম্ভব না। আপনি আমার সঙ্গে বাসররাত করবেন মানেটা কি? দেখেন আব্বা, আপনার ছেলের পুত্রবধূ আমি, জামাল। যদি আমার স্বামী বিদেশ থেকে এই খবরটা জানতে পারে, সে কিন্তু ভীষণ রাগ করবে, সে কিন্তু ভীষণ মাইন্ড করবে। আর তাছাড়া সে আপনাকে খুব বেশি সম্মান করে, অনেক বেশি রেসপেক্ট করে। এটা আসলে কখনোই সম্ভব না। দেখেন আব্বা, আমি তো একজন বিবাহিত নারী, আমি তো একজন বিবাহিত স্ত্রী। দেখেন, আপনি আমার কাছে কিন্তু এইটা কোনোভাবেই চাইতে পারেন না, এটা একদম উচিত না। বাবা, আমার পক্ষে এটা আপনাকে দেওয়া সম্ভব না। তখন আমার শ্বশুর আব্বা বলতেছে, বৌমা, আমি তোমার দায়িত্ব নিয়েছি, দেখো আমার পুত্রবধূ তুমি, তাছাড়া তোমার স্বামী আগামী 5 বছরে দেশে আসবে কি না আসবে তার তো কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে সে আগামী 5 বছরে দেশের মাটিতে পাড়া দিবে কি না দিবে? বৌমা, তুমি একটা ইয়ং একটা লেডি, হ্যাঁ, তোমার এত সুন্দর একটা দেহ, এত সুন্দর একটা শরীর, নরম তুলতুলার মতো। আরে বৌমা, তুমি তো একটা রসমলাই। দেখো বৌমা, আমার টাকা পয়সার কোনো কিছু অভাব নেই। আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি, অট্টালিকা, কোনো কিছুরই অভাব নেই। দেখো বৌমা, আমি আমার টাকা পয়সা, অট্টালিকা, ধন সম্পত্তি, আমার সব কিছু আমি তোমাকে দিব। কিন্তু বৌমা, আসলে আমার যে জিনিসটা চাই এইটা যদি তুমি আমাকে দাও, আসলে জানো তো বৌমা, শারীরিকভাবে আমি তেমন একটা সুখী মানুষ না, আমি একটা অসুখী মানুষ। আসলে এখন তোমার যে শাশুড়ি আছে, সে তো আমাকে একদমই সুখ দিতে পারে না, আমাকে একদমই অসুখী করে রেখেছে। তোমার শাশুড়ির সঙ্গে আমি এখন শুধুমাত্র সংসার করে যাচ্ছি, সে শুধু আমাকে রান্নাবান্না করে খাওয়াচ্ছে। দেখো বৌমা, এইভাবে তো আর একটা মানুষ বাঁচতে পারে না, আমার খুব কষ্ট হয়। তাছাড়া তোমার মতো একটা মেয়ে যদি আমাকে আদর সোহাগ করে, আমি তোমাকে টাকার বিছানায় ঘুম পাড়াবো। তোমার টাকা পয়সা নিয়ে কোনো অসুবিধা হবে না বৌমা, কোনো সমস্যা হবে না। তোমার যখন যা লাগবে, যখন যেটা চাই, আমি তোমাকে তখন সেইটাই দিব। আমি বললাম, বাবা, টাকা পয়সা দিয়ে কি আর ধন সম্পত্তি সুখ পাওয়া যায়? বাবা, এটা ঠিক না। দেখেন, আমি আপনার পুত্রবধূ, এটা হয় না। সমাজের মানুষ জানলে খারাপ বলবে। তাছাড়া আপনি আমার বাবার বয়সী। আমার শ্বশুরাব্বা বলতেছে, বৌমা, তুমি হয়তো ভুলে গেছো যে তুমি আমার যেই ছেলেকে বিয়ে করেছ সে কিন্তু আমার নিজের সন্তান না, ঠিক আছে? সে কিন্তু আমার নিজের সন্তান না। তাছাড়া বৌমা, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি। তোমার টাকা পয়সা যা কিছু লাগবে আমি তোমাকে সব কিছু দিব, কিন্তু বৌমা, তুমি শুধু আমাকে একটু সুখ দিবে, তুমি শুধু আমাকে একটু ভালোবাসা দিবে। তখন আমি বললাম যে বাবা, আপনি আসলে যেটা চাচ্ছেন এটা তো সম্ভব না, এটা তো আসলে একদম পসিবল না। কিন্তু বৌমা, সেদিন বন্ধুরা আমার হাজার নিষেধের বাইরেও গিয়ে আমার শ্বশুর মশাই সেদিন আমার লাল বেনারসি শাড়িটা আঁচলে টান দিয়ে সে খুলে ফেলে। সে সেই শাড়িটা খুলে ফেলে এবং খুলে সে একটা অন্যরকম একটা স্বাদ নেয় এবং সে আমাকে আমার নিষেধ থাকা সত্ত্বেও অমান্য করে সেই রাতে সে আমার সঙ্গে জোর করে এক প্রকার বাসর করে ছাড়ল এবং সে আমাকে তার নিজের করেই আমাকে ছাড়ল। সে আমাকে ওই রাতে প্রচুর ভালোবাসা দিয়েছে এবং সে আমাকে একদম পূর্ণভাবে নিজের করে নিয়েছে। তো এইভাবে তো আর একটা মানুষ আসলে কি বলবো, চলতে পারে না বা থাকতে পারে না। তো যাই হোক, আমি সেদিন দেখেছি যে আমার শ্বশুর সে আসলে কতটা অসুখী একজন মানুষ ছিলেন এবং সে আসলে কতটা কষ্টে ছিলেন। সেদিন সে আমাকে পূর্ণ তৃপ্তি করে আমাকে তার নিজের করে নিয়েছিল এবং সে আমাকে সেদিন প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছিল। একেবারে নিজের বলতে সে আমাকে আগলে রেখেছিল, একেবারে প্রচুর পরিমাণে সে আমাকে ভালোবাসা দিয়েছিল। সেদিন আমি বুঝেছিলাম যে আসলে একটা পুরুষ সে জোয়ান হোক কিংবা বুড়া হোক, সে আসলে বুড়ো হয় না। সেদিন আমি বুঝেছিলাম যে পুরুষ মানুষ বুড়ো হলেও তার যৌবন ফুরিয়ে যায় না, তার জীবন যৌবন রয়ে যায় এবং তারই প্রমাণ হচ্ছে আমার শ্বশুর। সেদিন সে আমাকে এতটা ভালোবাসা দিয়েছিল, আমি অবাক হয়ে পড়েছিলাম যে আমার স্বামী বেঁচে থাকা অবস্থায় সে কোনোদিন সেটা আমাকে দিতে পারে নাই যা আমার শ্বশুর আমাকে দিয়েছে। আর আমার স্বামী বিদেশে যাওয়ার পর এখন মনে হচ্ছে আমি অনেকটা সুখী মানুষ, কারণ আমার স্বামী বিদেশে যাওয়ার পর শ্বশুর আমাকে গহনা কিনে দিয়েছে, আমাকে ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, হোটেল রেস্টুরেন্ট সব জায়গায় দামি দামি খাবার দিচ্ছে আমাকে, এবং সে প্রচুর পরিমাণে ভালোবাসায় আগলে রাখতেছে, সব কিছু একেবারেই কম্পিটিশন, এইভাবে কিন্তু সে আমাকে আগলে রাখতেছে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা নারীর জীবনে যদি এরকম একটা শ্বশুর থাকে তাহলে তার জীবনে আর তেমন কোনো কিছু চাই না, বা তার জীবনে আর তেমন কোনো কিছু দরকার লাগে না। বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো পুত্রবধূ এবং শ্বশুরের, অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানাবে। আর যদি এই ধরনের আরও নিত্য নতুন গল্প শুনতে চাও সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।